বগুড়ায় চালু হয়েছে দারুণ এক কোরআন শিক্ষার আয়োজন। চলুন এর ব্যাপারে জেনে নেওয়া যাক। আচ্ছা, ব্যস্ততার কারণে কি কোরআন শেখাটা কঠিন মনে হচ্ছে? তাহলে কিন্তু এর একটা সমাধান আছে। এই প্রোগ্রামটা একদম ব্যস্ত মানুষদের জন্যই বানানো। ভাবুন তো, সপ্তাহে লাগবে মাত্র বিশ মিনিট, ঠিক জুম্মার নামাজের পর। এখন প্রশ্ন হল, এই কোর্সে আসলে কি কি শেখানো হবে? আয়োজকরা বলছেন, মাত্র চারটা ক্লাসেই যে কেউ দেখে কোরআন পড়া শিখে যাবে। কোর্সের সিলেবাসটাও বেশ গোছানো, সহি তেলাওয়াত থেকে শুরু করে বিশুদ্ধ আকিদা পর্যন্ত। কিন্তু কোরআন শেখার ফজিলাত বা গুরুত্বটা ঠিক কি? বলা হয়েছে, কোরআন তিলাওয়াতেই আল্লাহর কাছে সেরা ইবাদত, আর এটা অন্তরের জন্য হেদায়েত। আবার কোরআন থেকে দূরে সরে যাওয়ার ব্যাপারে কিন্তু কঠিন সতর্কবার্তাও আছে। আচ্ছা, তাহলে এবার সময়, স্থান আর আয়োজকদের ব্যাপারে জেনে নেওয়া যাক। ক্লাস নিচ্ছেন মুফতি মনোয়ার হোসাইন, প্রতি শুক্রবার জুম্মার পর বগুড়ার সেন্ট্রাল জামে মসজিদে। এই হল সেই প্রচারপত্রটি। এখানে সব তথ্য একবারে দেখে নেওয়া যাবে। আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করা যেতে পারে।